জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam Academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে KP constable 2024 exam date অফিসিয়ালভাবে দিয়ে দিল। দেখো ভাইরাল নোটিশ তোমাদের অফিসিয়ালভাবে 18 কত তারিখে তোমাদের এক্সামটা হচ্ছে অবশ্যই দেখে নাও, আমরা বিস্তারিত বলছি। আর কলকাতা পুলিশের ছাত্ররা দেখে নাও, অবশ্যই দেখে নাও। দেখো তোমাদের অবশ্যই দীর্ঘ প্রতীক্ষার পরে অনেক কমেন্ট আসছিল, দাদা এই যে একটা নোটিশ পাবলিশ হয়েছে যে কলকাতা পুলিশের, সেই নোটিশটার ব্যাপারে তুমি অবশ্যই বলো। হাজার হাজার কমেন্ট আসছিল আমার কাছে, হাজার হাজার কমেন্ট আসছিলো, ছাত্ররা আমাকে হাজার হাজার কমেন্ট করছিল টেলিগ্রামে, ঠিক আছে, ইউটিউব কমেন্টে, ঠিক আছে। তোমাদের দেখো অনেক সোশ্যাল মিডিয়ায় তোমরা দেখতে পেয়েছো যে ঘোরাঘুরি করছে যে তোমাদের এরকম একটা নোটিশ, অফিসিয়াল নোটিশ, এরকম একটা অফিসিয়াল নোটিশ তোমাদের ঘোরাঘুরি করছে। তোমাদের এই নোটিশের পরিপ্রেক্ষিতে এই নোটিশ কি বলেছে অবশ্যই আমরা বলবো, আর ফুল ওয়াচ করো। আর ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করো, অল করো, সমস্ত পিআরবির সমস্ত রকমের নোটিফিকেশন, ডাব্লিউপির সমস্ত রকমের নোটিফিকেশন পেয়ে যাবে Biswas exam Academy থেকে। দেখো তোমাদের এবার আমরা এর আগে একটু একটু বলি যে তোমাদের দেখো সামনে কিন্তু পরীক্ষা, ঠিক আছে, সামনে পরীক্ষা, তোমাদের বেশি দেরি নেই পরীক্ষা, ভোটের পরে তোমাদের অবশ্যই এক্সাম ডেট একদম কনফার্ম করে দিবে। আর আমরা একটা টেন্টেটিভ ডেট ধরে নিয়েছি, সেই টেন্টেটিভ একটু পরে আমরা বলছি কবে তোমাদের এক্সাম হতে পারে, এটাও আমরা বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই স্কিপ করবে না, বেশি বেশি করে শেয়ার করো বন্ধু, তারাও যেন উপকৃত হয়, তারাও যেন সতর্ক হয় এই পিডিএফটি দেখে বা এই নোটিশটি দেখে। আর দেখো আমরা একটা পিডিএফ লঞ্চ করছি, এই পিডিএফের ব্যাপারে আমরা বলছি, তারপরে তোমাদের নোটিশটি ফুল অ্যানালিসিস করে দেবো। দেখো কন্টিনিউ করো। দেখো তোমাদের ভয়ঙ্কর কম্পিটিশন, যেটা লক্ষ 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 ছেলেমেয়েরা আবেদন করেছে। যারা অবশ্যই কলকাতা পুলিশে একটা জব পেতে চাও, অবশ্যই তোমরা তাড়াতাড়ি এই পিডিএফটা পারচেস করো। দেখো তোমাদের কি বলেছে এই পিডিএফে, Kolkata police constable preliminary practice set হুবাহু কমনযোগ্য প্রশ্ন উত্তর, West Bengal police recruitment board দ্বারা বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই সাজেশন পিডিএফ বা তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনের ব্রহ্মাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র এই পিডিএফ। তুমি শুধু পড়ে উত্তর করে আসবে। দেখো উত্তর করে আসবে মাত্র কত টাকা, 25 টাকা, মাত্র 25 টাকা তোমরা পেয়ে যাবে। দেখো তোমাদের মাত্র 25 টাকাতে পেয়ে যাবে কমন পাওয়ার সেরা অস্ত্র এই পিডিএফ। তুমি পরে শুধু উত্তর করে আসবে মাত্র 25 টাকা। তোমাদের স্বল্প মূল্যে রেখেছি, কারণ দেখো অনেকে পিডিএফ ব্যাচেস, ঠিক আছে, 99, তারপরে হচ্ছে 100-র উপরে। কিন্তু আমি যারা গরিব মেধাবী ছাত্র আছে তাদের জন্য অবশ্যই মাত্র 25 টাকা, আর অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই পিডিএফ তৈরি করে। আর তোমাদের পুলিশ চ্যালেঞ্জ, তোমাদের একটা জব অবশ্যই একটা ভ্যাকান্সি তোমাদের নিতেই হবে, তার জন্য তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, ঠিক আছে? এই পিডিএফের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নেবে 25 টাকা পে করে। Google Pay, Paytm, net banking যেটাই অপশন আসে না কেন সেটা অপশন ক্লিক করে তোমরা অবশ্যই এই পিডিএফটি পারচেস করবে। আর বেশি বেশি করে শেয়ার করো এই পিডিএফটি, বন্ধুরা যেন নিতে পারে। তারপরে দেখে নাও, দেখো আমরা অফিসিয়াল নোটিফিকেশনে দাঁড়িয়ে আছি। এই অফিসিয়াল নোটিফিকেশনে তোমাদের কোনো কিছু নেই, কোনো কিছু, কোনো আপডেট, কোনো কিছু নেই। তাহলে তোমরা ভাবছো যে নোটিশটি কোথা থেকে এলো? অবশ্যই নোটিশটির ব্যাপারে আমরা বলবো। তার আগে তোমাদের দেখো 25 টাকা, ঠিক আছে? 25 টাকাতে তোমরা পেয়ে যাবে, কি পেয়ে যাবে তোমরা? পিডিএফ পেয়ে যাবে। খুব স্বল্প মূল্যে রেখেছি আজকে, 4 টাকা কম করে রেখেছি, ঠিক আছে? 29 টাকা ছিল। তোমাদের অবশ্যই এটা 50 জন যদি নাও তাহলে তোমাদের 25 টাকাতে পেয়ে যাবে তোমরা। অবশ্যই আমাদের 200 জন পিডিএফ নিয়েছে, ঠিক আছে? 200 জন পিডিএফ নিয়েছে, 200 জনের ফিডব্যাক খুবই ভালো। তোমাদের অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, পেমেন্ট অপশন থাকবে, পেমেন্টে ক্লিক করে তোমরা নিয়ে নিবে, ঠিক আছে? দেখো তোমাদের পিডিএফের ব্যাপারে তো বলেইছি, তোমাদের ডিফারেন্ট ডিফারেন্ট Google Pay, PhonePe থেকে তোমরা নিতে পারবে। দেখো তাহলে কন্টিনিউ করো। দেখো আমরা আগে অফিসিয়াল নোটিফিকেশন দেখব, তারপরে হচ্ছে তোমাদের ওই নোটিশটি দেখব। দেখো অফিসিয়াল নোটিফিকেশনে কোনো আপডেট আসেনি, একটা টেন্টেটিভ ডেট ছিল, সেটাও বলবো তোমাদের মাঝে। দেখো দেখতে পাচ্ছ তোমরা, আমরা অফিসিয়াল নোটিফিকেশনে দাঁড়িয়ে আছি। এবার তোমাদের টেন্টেটিভ ডেটটা আমরা দেখব, আর হচ্ছে তোমাদের ভাইরাল নোটিশটা দেখব। দেখো তোমরা অবশ্যই ভাইরাল নোটিশটি দেখতে পাচ্ছ, অবশ্যই থাম্বনেলে আমরা দিয়ে দিয়েছি অল্প কিছুটা। তোমাদের এবার টোটাল দেখো এর ডেট, এক্সামিনেশন বা নেম ইনস্টিটিউট দিয়ে দিচ্ছে তোমাদের 18 আগস্ট 2024, ঠিক আছে? কলকাতা পুলিশ 2024। এই দেখো তোমাদের এখানে বোঝা যাচ্ছে যে তোমাদের দেখো কে ভাইরাল, এটা ভাইরাল করলো বা নোটিশটি বানানো হয়েছে। তোমরা অবশ্যই বুঝতে পারছো নোটিশটি যে বানিয়েছে এগুলো কাজ না করে একটু ভালো কাজে তোমরা করতে পারো, ঠিক আছে? তুমি যেই বানাওনি কেন এই নোটিশটি কিন্তু কলকাতা বলে যে ঘোরাঘুরি করছে ছাত্রদের মধ্যে আর বিভ্রান্ত করছো তোমরা, ঠিক আছে? আর বিভ্রান্ত করছো অবশ্যই। দেখো আমি যদি এরপরে আরও ভিডিও বানাই কলকাতা পুলিশের নিয়ে, তোমরা অবশ্যই বলবে যে কলকাতা পুলিশের এক্সাম ডেট জানে না, সেটা নিয়ে ভিডিও বানায়। কিন্তু অবশ্যই দেখো আমরা একটা টেন্টেটিভ ডেট আমরা ধরে রেখেছি কত, দেখো 18 বা আগস্ট মাসের হচ্ছে 4টি ডেট আছে। সেই 4টে ডেটের মধ্যে তোমাদের একটি ডেটে তোমাদের পরীক্ষা হতে পারে বা হতে চলেছে, এরকম একটা পিআরবি থেকে আমরা জানতে পেরেছি, ঠিক আছে। এবার দেখো টেন্টেটিভ, এটা কিন্তু হতে পারে আর নাও হতে পারে, কিন্তু কলকাতা পুলিশের এক্সাম ডেট KP হচ্ছে এক্সাম তাড়াতাড়ি হবে, কারণ দেখো KP exam হবে, তারপর WP সমস্ত আপডেট আসবে, ঠিক আছে। তোমাদের দেখো এগুলো হচ্ছে তোমাদের একে নোবেল পুরস্কার দেওয়া উচিত যে তুমি হচ্ছে এরকমভাবে তুমি যে এডিট করলে, ঠিক আছে, এর পরের আগের বছরের এটা হচ্ছে তোমাদের পিডিএফ, ঠিক আছে, এটা নোটিফিকেশন, সেই নোটিফিকেশনকে এই যে সাদা দিয়ে তোমাদের মেরেছে, তারপরে 2024 লিখেছে, 18 আগস্ট লিখেছে 2024, এরকম ভাইরাল নোটিশ তোমাদের ঘুরে বেড়াচ্ছে অনেক সোশ্যাল মিডিয়ায়। অবশ্যই তোমাদের কোশ্চেনের অ্যান্সার আমি দিতে পারলাম। আর ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে Biswas exam Academy থেকে। আর পিআরবি সমস্ত রকমের WP বলো PRB বলো, এই জন্য তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই বিশ্বাস এক্সাম আগে সবাই পাই। Thank you.